আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। জুনায়েদ এই কুরবানির ছুটিতে আসছিল, কিন্তু যেতে পারে নাই সময় মতো, বিভিন্ন কারণে যেতে পারে নাই। যখন মাদ্রাসা খুলছিল এর আগেই ওর আম্মু অসুস্থ হয়ে পড়ছিল। তারপর আম্মু বলল থাক আর কিছুদিন থাক, তারপর যাবে আস্তে আস্তে। যাক, অবশেষে ওর আম্মু সুস্থ হয়ে উঠছে এখন, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এখন জুনায়েদ আবার ওর দাদা আসছে, দুই দিন ধরে ওর দাদা আসছে। আর দাদা বলছিল থাক আমি নিয়ে যাব, আমার সাথে যাবে ও। তারপর এখন এই যে আজকে জুনায়েদ তার দাদার সাথে, দাদা দাদির সাথে ঢাকায় যাবে। ওখানে যাওয়ার পথে আর দাদা ওকে নামিয়ে দিবে। তো জুনায়েদের মন চাইছিল না যাইতে, সবাই মনটা ভালো ছিল না, আমাদের মনটা অনেক খারাপ ছিল। যাক, জুনায়েদ হাসি অনেকদিন পর মাদ্রাসা যাইতেছে খুশি মনে। দাদি পিছনে আর জুনায়েদ সামনে হাঁটতেছে আস্তে আস্তে। এই যে দাদি কি জানি বলতেছে। যাক, আমাদের অটো মনে হয় এসে পড়ছে সামনে, ওই যে অটো ড্রাইভার দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা মেন রাস্তায় এসে পড়ছি। হ্যাঁ চলেন, ওই যে গাড়ি দেখা যাইতেছে, এখন গাড়িতে উঠবে ওরা। হাতে অনেক ব্যাগ, আমার বাবার হাতে অনেক ব্যাগ, তারপর জুনায়ের হাতে কাঁধে একটা ব্যাগ, আর আমার দাম আম্মুর হাতে একটা ব্যাগ আছে। এখন সব মালামাল গাড়িতে উঠাবে। এই এসে পড়ছে গাড়ি কাছে, এখন সব ব্যাগ ট্যাগ গাড়িতে রাখতেছে। জুনায়েদ উঠছে গাড়িতে, এই জুনায়েদের দাদিও গাড়িতে উঠতেছে। তা আমি বলছিলাম জুনায়েদ তুমি না সামনে বসতে পছন্দ করো, তা এখন দেখি পিছনে বসে। পরে আবার হ্যাঁ আমিও মানে সামনে গিয়ে বসলাম। তারপর এই যে আমার ব্যাগটা রাখলাম এখানে, ইয়া জুনায়েদের বেড বেডশিটটা। তারপর জুনায়েদ আবার দেখি হঠাৎ করে সামনে এসে পড়লো, ও সামনে বসবে। তো সব কিছু এই যে অটো ছেড়ে দিছে, এখন আস্তে আস্তে যাবে।
হ্যাঁ, এই যে অটো ছেড়ে দিছে, আস্তে আস্তে চলে যেতেছে। সবাই মানে দোয়া করবেন জুনায়েদ যেন ভালোভাবে পৌঁছাতে পারে মাদ্রাসায় এবং পড়ালেখা করতে পারে। সবার জন্য দোয়া করবেন, ওর জন্য মানুষের মতো মানুষ হতে পারে। গাড়ি যাবে বাজারের উপরে দেওয়া, ঠিক আছে। এখানে দেখেন গ্রামের রাস্তা, কোথাও মানে উঁচু নিচু। দেখেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর লাগতেছে, সামনে আরো ভালো লাগবে। দেখছেন মানে রাস্তাঘাট তেমন পাকা না, মানে ইট দিয়ে সলিং করা। এই মেন রাস্তা, মেন মূল রাস্তা এসে পড়ছে, এই বাজারের কাছাকাছি এসে পড়ছে। এই যে বাজারে এখন ঢুকবে। তা আমি আমি একটু মুদির দোকানে যাব, মানে ওর জন্য কিছু খাবার কিনবো, এই বিস্কিট কিনবো, তারপর কেক কিনবো। এই কেকটা পছন্দ হয়েছে, তাই এই কেকটা ওর জন্য কিনলাম। আবার এই যে এই কেকটা কিনলাম ওর জন্য। তারপরে চানাচুর, যে লেক্সাস বিস্কুট, এগুলো ওর জন্য কিনলাম। অটো আমি বলছিলাম একটু থামাতে, বলছিলাম সে সামনে রেখে আসেন অটোটা, তারপর আমি এগুলো নিয়ে আসতেছি। তা আমার জন্য রাস্তায় দাঁড়ায় রয়েছে মেন রাস্তায়। এই আর এগুলো সব প্যাকেটিং করতেছে, তারপর এগুলো নিয়ে যাব। এই দেখেন প্যাকেট করা শেষ, ওর জন্য এগুলো কিনলাম, এখন নিয়ে যাব। আমি হেঁটে হেঁটে যেতেছি, সামনে মেন রাস্তা, এখানেই অটোটা দাঁড়ায় অটোটা দাঁড়ায় রয়েছে, ওখানেই আমি দিয়ে আসবো। আমি বেশি দূর যাব না, এই বাজার পর্যন্ত আমি আসছি এগুলো দেওয়ার জন্য। ওই যে ওই পিছনের অটোটা আমাদের, ওখানেই বসে রয়েছে ওরা। এই যে এখন এই যে অটোর কাছাকাছি এসে পড়ছি। যাই যে আমার বা ও দাদার কাছে দিয়ে দিলাম, বললাম এগুলো ওর কাছে মাদ্রাসায় সুন্দর মতো ব্যাগ মানে দিয়ে দিবে ওর কাছে, ওই জন্য ওগুলা ঠিকমতো খেতে পারে। এখন কিছুক্ষণের মধ্যে মানে অটো ছেড়ে যাবে, আমি আর যাব না, আমি এই পর্যন্ত আমি ওকে বুঝিয়ে দিলাম, ভালো মতো পড়ালেখা করো।
এই তো এখন অটো ছেড়ে দেবে, এই যে অটো চলে গেল। আমি একটু পিছিয়ে পিছিয়ে গেলাম। হ্যাঁ, এই তো অটো চলে গেল। এখন আমি বাজারে পাশ দিয়ে আসছিলাম, যখন বাসা যাওয়ার পথে একটা আড়তে ঢুকলাম। দেখেন এখানে দেখেন আলু, আলুগুলো নষ্ট হয়ে গেছে, এগুলা মানে বাছাই করতেছে। পরে আমি জিজ্ঞেস করলাম এগুলা কীভাবে নষ্ট হলো। পরে এই দেখেন এখানে কুমড়ো আছে, বিভিন্ন মানে শাকসবজিগুলা ইয়া এগুলো আছে এখানে। যাক, এখন মানে বাড়ির পথে যাব। বাড়ির পথে যাওয়ার বাড়ির পথে যাওয়ার পথে দেখেন এখানে কি সুন্দর করে মাটি দিয়ে ইয়া করে বানিয়ে রাখছে। এখানে করলা লাগাবে, তার জন্য মানে কৃষক ভাইরা অনেক পরিশ্রম করে যেতেছে। বৃষ্টিতে দেখেন এগুলা কাদা হয়ে গেছে, তাই আবার মেরামত করতেছে। জায়গায় জায়গায় পানি জমে গেছে, ওই দেখেন জায়গায় জায়গায় পানি জমে গেছে। পলিথিন পলিথিন দেওয়ার কারণ হলো যেন মাটিগুলা সরে না যায়, আর আশেপাশে যে মুরগিগুলা মাটি যেন না ছড়ায়। এই যে পাশে আরেকটা ক্ষেত, এখানে এ দেখেন সুন্দর করে মানে মাটিগুলা ইয়া করে রাখছে। আর পাশে হলো যে এটা একটা মরিচ ক্ষেত, বিশাল জায়গা নিয়ে মানে মরিচ ক্ষেতটা করা হয়েছে। এই যে আমি আপনাদের দেখাইতেছি, এই দেখেন এই যে মরিচ, দেখছেন মরিচের পাতা বড় হবে। বন্ধুরা, ব্লগটি আজকে আর বেশি বড় করব না। আর বন্ধুরা, ভিডিও দেখার সময় প্লিজ স্কিপ করবেন না, অ্যাড সহ পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং আপনারা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। তা আজকের জন্য আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।